দু হাজার বারো, ষোলো, আঠারো এবং তেইশ এশিয়া কাপ ফাইনাল খেলেছে বাংলাদেশ। একবারও বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারেনি। চারবারের মধ্যে চারবারই বাংলাদেশ পরাজিত হয়েছে। তার মধ্যে দু হাজার ষোলো এশিয়া কাপটি ছিল টি টোয়েন্টি ফরম্যাটে। ওই এশিয়া কাপের ফাইনালেও বাংলাদেশ ভারতের সাথে হেরেছে। এবার কি বাংলাদেশ ভালো কিছু করতে পারবে? এবার কি বাংলাদেশ ফাইনাল খেলতে পারবে এবং চ্যাম্পিয়ন হতে পারবে? বাংলাদেশের সম্ভাবনা কেমন? দেখেন, দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ টি টোয়েন্টি ফরম্যাটে দারুণ খেলতেছে। শ্রীলঙ্কার সাথে দুই একে সিরিজ জয়লাভ করেছে, পাকিস্তানের সাথে সিরিজ জয়লাভ করেছে। বাংলাদেশ টি টোয়েন্টি ফরম্যাটে দারুণ একটি দল। বাংলাদেশ কি পারবে এবার চ্যাম্পিয়ন হতে? দেখেন, এবারে এশিয়া কাপ হবে কি হবে না তা নিয়ে আলোচনা চলতেছে। ভারত খেলবে কি খেলবে না তা নিয়েও আলোচনা আছে। শেষ পর্যন্ত এশিয়া কাপ হবে এবং ভারত অংশগ্রহণ করবে, এটা মোটামুটি নিশ্চিত। এবারে এশিয়া কাপে আটটি দল অংশগ্রহণ করবে: ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান, সংযুক্ত আরব আমিরাত, ওমান এবং হংকং। এই আটটি দল অংশগ্রহণ করবে এবং এবারের এশিয়া কাপটি হবে টি টোয়েন্টি ফরম্যাটে। যেহেতু বাংলাদেশ টি টোয়েন্টি ফরম্যাটে দারুণ খেলতেছে, তাই বাংলাদেশের সম্ভাবনা রয়েছে টি টোয়েন্টি ফরম্যাটে এবার ফাইনাল খেলা এবং চ্যাম্পিয়ন হওয়ার। দেখেন, বাংলাদেশ শ্রীলঙ্কার বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালে সিরিজ জয়লাভ করেছে এবং বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে মোট বিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, তার মধ্যে বারোটি হেরেছে, আটটি জয় লাভ করেছে। পাকিস্তানের সাথে বাংলাদেশ দু হাজার পঁচিশ সালে সিরিজ জয় লাভ করেছে। পাকিস্তানের সাথে বাংলাদেশ টি টোয়েন্টি মোট চব্বিশটি ম্যাচ খেলেছে, তার মধ্যে উনিশটি ম্যাচ বাংলাদেশ হেরেছে, পাঁচটি ম্যাচ জয় লাভ করেছে। আফগানিস্তানের সাথে বাংলাদেশ টি টোয়েন্টি ফরম্যাটে বারোটি ম্যাচ খেলেছে, তার মধ্যে সাতটি ম্যাচ হেরেছে, পাঁচটি ম্যাচ জয় লাভ করেছে। সংযুক্ত আরব আমিরাতের সাথে বাংলাদেশ তিনটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচ হেরেছে, একটি ম্যাচ জয় লাভ করেছে। ওমানের সাথে বাংলাদেশ দুইটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচই জয় লাভ করেছে, কোনো ম্যাচ হারেনি। ভারতের সাথে বাংলাদেশ সতেরোটি ম্যাচ খেলেছে, ষোলোটি ম্যাচ হেরেছে, একটি ম্যাচ জয় লাভ করেছে। হংকংয়ের বিরুদ্ধে বাংলাদেশ একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে। দেখেন, বাংলাদেশ পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, সংযুক্ত আরব আমিরাত, ওমান, হংকং এই ছয়টি দলের সাথেই জয় লাভ করার ক্ষমতা রয়েছে এবং বাংলাদেশ এশিয়া কাপে এই ছয়টি দলকে পরাজিত করতে পারবে সেই যোগ্যতা, দক্ষতা বাংলাদেশের রয়েছে। কিন্তু বাংলাদেশের প্রবলেম এক, ভারত। ভারত বর্তমান বিশ্বে টি টোয়েন্টি ক্রিকেটে অন্যরকম দল। ভারতকে হারানো বড্ড কঠিন, তা পরিসংখ্যান থেকে স্পষ্ট। কারণ ভারতের বিরুদ্ধে বাংলাদেশ সতেরোটি ম্যাচ খেলেছে, তার মধ্যে ষোলোটি ম্যাচই হেরেছে, একটি ম্যাচ বাংলাদেশ জয় লাভ করেছে। যদি বাংলাদেশ ভারতকে কোনোভাবে হারাতে পারে তাহলে পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, সংযুক্ত আরব আমিরাত, ওমান, হংকং এদেরকে হারাতে পারবে এবং চ্যাম্পিয়ন হতে পারবে। বাংলাদেশ কি দু হাজার পঁচিশ এশিয়া কাপ ফাইনাল খেলতে পারবে, চ্যাম্পিয়ন হতে পারবে? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।